Hi students, welcome to my YouTube channel mdasmathstution। আজকের মাধ্যমিক 2025 সালের জন্য মধ্যশিক্ষা পর্ষদের যে নতুন টেস্ট পেপার 2024-25, সেই টেস্ট পেপার থেকে একটা গুরুত্বপূর্ণ স্কুল হিন্দু স্কুল, যেটা শুরু হয়েছে 410 পেজে, সেই স্কুলের পাটিগণিত এবং বীজগণিতগুলো আজকের করাচ্ছি। মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট অঙ্কগুলো আছে বন্ধুরা। আজকের করাচ্ছি 5, 6, 7, 8, এই অঙ্কগুলো করাচ্ছি, মোস্ট ইম্পর্ট্যান্ট অঙ্ক আছে। তো পাঁচের একেরটাতে আছে এ বার্ষিক 6% হারে সরল সুদে বি এর কাছ থেকে 960 টাকা ধার নিল। সে প্রথম তিনটি বাৎসরিক কিস্তির প্রত্যেকটিতে কেবলমাত্র আসলে একের চার অংশ এবং শেষ কিস্তিতে সুদসহ সমস্ত ধার শোধ করবেন। চতুর্থ বছরের শেষে তাকে কত টাকা জমা দিতে হয়েছিল? দারুণ অঙ্ক আছে বন্ধুরা, মন দিয়ে দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, প্রথমে যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা আমার চ্যানেলে নতুন, যে ছাত্রছাত্রী যারা আমার চ্যানেলটি নতুন দেখছো, তোমরা কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে প্লিজ প্লিজ একটু সাপোর্ট করো এবং লাইক ও কমেন্ট করতে ভুলো না। তো 960 টাকার একের চার অংশ সমান এটা আমরা পেলাম, গুণ করে একের চার 1/4 ইন্টু 960, 204, 240 টাকা। তাহলে প্রথম বছর শেষে তাকে সুদ দিতে হবে। সুদ সমান আমরা জানি I equal PTR। প্রথম বছরটাকে I1 ধরেছি, পি মানে আসল, টি মানে সময়, আর মানে বার্ষিক সুদের হার। টি তো এক বছর, পিটা প্রথম বছরের আসলটা কিন্তু সেই 960 টাকা 960 এবং সুদের হার বলেছে প্রশ্নেতে 6%। তাহলে আমরা বসালাম কত, এটা আমরা কাটাকাটি করে ভাগটাগ করে পেলাম 10 দিয়ে। এটা কাটবো না, যেহেতু 10 দিয়ে ডিভিশন করতে সুবিধা হবে, 0 দিয়ে ডিভিশন করবো না, একটার পরে ডেসিমেল হয়ে যাবে, কেটে ভাগ করা কষ্ট হবে, তাই এইভাবে রেখে দিয়েছিলাম। এবারে দ্বিতীয় বছরে বলেছে প্রথম মানে প্রত্যেকটা যে কিস্তিতে আসলের কি বলছে একের চার অংশ অর্থাৎ 240 টাকা করে শোধ করবে। তাহলে 960 টাকা থেকে 240 টাকা যদি দিয়ে দেয় তাহলে থাকছে কত, 720। দ্বিতীয় বছরে এই টাকার সুদ বের করতে হবে এক বছরে। তাহলে দ্বিতীয় বছরে আসল হলো 720 পি আর টি হলো 1 এবং সুদের হার সেই 6% আছে, এখান থেকে এটা পেলাম। তৃতীয় বছরে আবার 240 টাকা শোধ করে দেবে, 240 রুপি শোধ করে দেবে 720 থেকে মাইনাস করলে আর থাকলো কত, 480। তাহলে তৃতীয় বছরের শুরুতে এটা আসল, অর্থাৎ তৃতীয় বছরে যে সুদ হবে এই টাকার সুদ হবে, অর্থাৎ I3 যদি ধরি আমরা তৃতীয় বছরের সুদকে, তাহলে কত পাবো, আসল ইন্টু সময় ইন্টু সুদের হার, সেটা আমরা পাবো এটা। এবারে চতুর্থ বছরের শুরুতে অর্থাৎ আসল থাকবে কত, ছিল কত তৃতীয় বছরে, তৃতীয় বছরের শুরুতে ছিল 480, আবার 240 শোধ করে দেবে, তাহলে থাকবে কত, চতুর্থ বছরের শুরুতে আসল থাকবে কত, 240, অর্থাৎ চতুর্থ বছর শেষে, শুধু চতুর্থ বছরের সুদটা, এটা পুরো সুদটা নয়, সুদ কত হবে PTR, সেখানে পেলাম এটা। তাহলে চতুর্থ বছরের শেষে সুদ এটা চতুর্থ বছরের জন্য, এটা তৃতীয় বছরের জন্য, এটা দ্বিতীয় বছরের জন্য, এটা প্রথম বছরের জন্য। তাহলে মোট সুদ কত? এটা, এটা, এটা এবং এটা যোগ করতে হবে। এবং চতুর্থ বছরে আসল কত দিয়েছিল? 240 টাকা, 240। এটা প্রথম বছরের শেষে সুদ, এটা দ্বিতীয় বছরের শেষে সুদ, এটা তৃতীয় বছরের শেষে সুদ, এটা চতুর্থ বছরের শেষে সুদ। তাহলে এইটা হচ্ছে মোট সুদ আর এটা হচ্ছে আসল, চতুর্থ বছরের আসল, মোট আসল না। তাহলে চতুর্থ বছরের কিস্তির পরিমাণ হবে তার, এটা আসল এবং আসল মানে চতুর্থ বছরের কেবল কিস্তি, এটা হবে যোগ করলে আমরা পাবো 384 রুপিজ। ভীষণ ভালো অঙ্ক আছে, ভীষণ ভীষণ ভালো অঙ্ক আছে, মন দিয়ে দেখবে বন্ধুরা, ভীষণ ভালো অঙ্ক আছে, ইম্পর্টেন্ট অঙ্ক আছে। এটা কিন্তু এরকম একটা অঙ্ক মাধ্যমিকে এসেছিল কয়েক বছর আগে। এরপরে যে অঙ্কটা আছে, এই অঙ্কটা 27 বছর ও 25 বছর বয়স্ক দুই ভাই এর মধ্যে 16,820 টাকা এমনভাবে ভাগ করা হলো যাতে 5% বার্ষিক চক্রবৃদ্ধি সুদ বলেছে, কিন্তু চক্রবৃদ্ধি সুদের হারে প্রত্যেকে 40 বছর বয়সে সমান, মানে বয়সে তারা সমান টাকা পাবে, বুঝতে তারা টাকা সমান হয়। তাহলে প্রথমে কার ভাগে কত টাকা ছিল এটা খেয়াল রাখবে, চক্রবৃদ্ধি সুদ বলেছে, এটা কিন্তু খেয়াল রাখবে। আর 40 বছর, অর্থাৎ যার বয়স এখন 27, সেই বড় ভাই 40 বছর কত বছর পরে হবে না, 40 থেকে 27 বাদ দেবো, কী বলেন, বুঝতে পেরেছো? আচ্ছা, এরপরে যার বয়স 25 তার কত বছর হবে? 40 বছর, 15 বছর পরে 40 থেকে 15 15 বাদ দেবো, আর 40 থেকে 27 বাদ দেবো। একজন 13 বছর বড় ভাই, আর ছোটো ভাই খাটবে 15 বছর, এবং সুদের হার তো দেওয়া আছে। তাহলে ধরিলাম ছোট বড় ভাই, ধরিলাম বড় ভাইয়ের নামে এক্স টাকা রাখেন, তাহলে ছোট ভাই নামে কত রাখবে? মোট টাকা তো 16,820 টাকা, তার থেকে এর নামে যদি 10,000 রাখে তাহলে 10,000 বাদ দিতে হবে, তো এক্স টাকা রেখেছে তাহলে এক্স টাকা বাদ দিতে হবে। কি বলছি বুঝতে পেরেছো? তাহলে ধরিলাম বড় ভাইয়ের নামে এক্স টাকা রাখে, অতএব ছোটো ভাইয়ের নামে 16,820 বিয়োগ এক্স টাকা, তাহলে দুজন আসল পেয়ে গেলাম। বড় ভাই টাকাটা কতদিন খাটবে? তার এখন বয়স কত? 27 বছর, 40 বছর হবে 13 বছর পরে। আর ছোটো ভাই টাকাটা কতদিন খাটবে? তার এখন বয়স 25 বছর, 40 বছর হবে 15 বছর পরে। তাহলে বড় ভাইয়ের ক্ষেত্রে সমূল চক্রবৃদ্ধি, যেহেতু চক্রবৃদ্ধি বলেছে, তাহলে A1 আমরা ধরছি বড় ভাইটা, ছোটো ভাইটা A2 ধরছি, P into 1 plus R by 100 to the power N, P সমান বড় ভাইয়ের এক্স ধরেছি, দুজনের আর বলেছে 5% এবং এন বড় ভাইয়ের ক্ষেত্রে আমরা পেয়েছি 13 বছর, আর ছোটো ভাইয়ের ক্ষেত্রে পাবো 15 বছর, এটা বসিয়ে দিলাম, এটা পেলাম। সমূল চক্রবৃদ্ধি মানে সুদ এবং আসল, এ মানে সমূল চক্রবৃদ্ধি সুদ এবং আসল, কারণ বলেছে বই প্রশ্নে যে তাদের সমূল চক্রবৃদ্ধি সমান হবে, শুধু সুদ সমান হবে বলেনি। প্রশ্নে কিন্তু বলেছে, পরিষ্কার করে ভালো করে প্রশ্ন পড়তে হবে। হ্যাঁ, 40 বছর পরে তারা সমান টাকা পাবে। সমান টাকা পাবে মানে কি? সুদ এবং আসল নিয়ে। এবারে ছোটো ভাইয়ের সমূল চক্রবৃদ্ধি A2 যদি ধরি কত পাবো? এটা ছোটো ভাইয়ের আসল, আর ছোটো ভাইয়ের ক্ষেত্রে 15 বছর আমরা এটা দেখিয়ে দিয়েছি, 15 বছর ছোটো ভাইয়ের, বুঝতে পেরেছো? আর এটা ছোটো ভাইয়ের যে আসল দেখিয়ে দিয়েছি, তাহলে আসল ইন্টু যেটা বসিয়ে দিলাম P into 1 plus R by যেটা 100 to the power N বসিয়ে দিলাম ছোটো ভাইয়ের ক্ষেত্রে, এটা হয়ে গেল এই টাকাটা ছোটো ভাইয়ের ক্ষেত্রে। এবারে তাহলে ছোটো ছেলের ক্ষেত্রে সমূল চক্রবৃদ্ধি যদি A2 ধরি তাহলে কী হবে? এটা আসল, এটা সুদের হার তো সমান আছে, আর সময়টা তো 15 বছর, 15 ইয়ার্স, আর এটা তার আসল তো দেখিয়ে দিয়েছি, তাহলে সেখান থেকে পেলাম এটা। এবারে বইতে বলেছে প্রশ্নে যে দুজনেরই সমূল চক্রবৃদ্ধি সমান হবে, তাহলে এটা ছোট ছেলের সমূল চক্রবৃদ্ধি আর এটা বড় ছেলের সমূল চক্রবৃদ্ধি, তাহলে প্রশ্নানুসারে এটা সমান কী হবে? এটা হবে, বা শর্তানুসারে সেটা আমরা লিখলাম। এবারে এখানে একটু খেয়াল করলে দেখবে যে এখানে দেখো, এখানে 21/20, এখানে 21/20, এটা 13 টাইমস 13 গুণ, এটা আছে 15 গুণ, তাহলে 13 বাদ দিলে দুটো পড়ে থাকছে, 21/20 দুটো পড়ে থাকছে, দেখো লক্ষ্য করে। তাহলে এটা যেমন আছে থাকলো, এটা চলে গেল 13টা, এটা এক্স থাকলো, আর এটা 13টা চলে গেলে থাকলো দুটো। এবারে আর কিছুই না, স্কোয়ার মানে কি আমরা জানি এটা দুবার আছে, এটা ইন্টু এটা দুবার আছে, আর কিছুই না। এবারে এটাকে এটা দেখুন, এটাকে এটা দেখুন, এই যে প্রথম ব্র্যাকেটের বাইরে যেটা, এটা দিয়ে এটাকে গুণ, এটা দিয়ে এটা গুণ, এটা করেছি, আর কিছুই না, স্কোয়ার বললাম দুবার আছে। এবারে আমরা ধীরে ধীরে শুধু গুণগুলো করে যাব। আর এক্সের যেহেতু মান করতে হবে বের, সেই জন্য এই এক্সটাকে এদিকে নিয়ে চলে এলাম। এটা নিয়ে চলে এলে কী হবে? মাইনাসটা প্লাস হয়ে যাবে, এক্সের যেহেতু মান বের করতে হবে, এটা থাকলো। এবারে এদের আমরা লসাগু করে নিয়েছি। এবারে এক্স সমান কত? এক্সের সঙ্গে যেটা গুণ থাকে সেটা ভাগ হবে, যেটা ভাগ থাকে সেটা গুণ হবে, কাটাকাটি করবে। কাটাকাটি করলে উত্তরটা আমরা উত্তর এক্সটা পাবো কত পাবো? 8820। তার মানে এই এক্সটা আমরা কী ধরেছিলাম? এক্সটা ধরেছিলাম বড় ছেলের, অর্থাৎ বড় ছেলের নামে এত টাকা জমা রেখেছিল 8820 টাকা। এবারে ছোট ছেলের নামে তাহলে নামে কত রাখবে মোট? এখানে তোমরা নিচে লিখবে, আমি জায়গা নেই বলে এখানে করে দিচ্ছি। অতএব ছোট ছেলের নামে রাখে মোট টাকা তো 16,820, তার মধ্যে 8,800 যদি 20 বড় ছেলের নামে রাখে তাহলে ছোট ছেলের নামে থাকবে 16,820 থেকে এটা বাদ দিয়ে দিলাম, থাকলো 8,000 টাকা। তাহলে এটা ছোট ছেলের নামে রাখে 8,000 টাকা আর বড় ছেলের নামে রাখে 8,820 টাকা। এটা হয়ে গেল উত্তর। এটা নতুন অঙ্ক আছে, ভালো অঙ্ক আছে, তোমরা কিন্তু অবশ্যই মন দিয়ে করবে বন্ধুরা। এরপরে যে অঙ্কটা আছে 6-এর 2-এর যে অঙ্কটা আছে, a x square plus b x plus c equal 0, সমীকরণের একটি বীজ অপরটি দ্বিগুণ হলে প্রমাণ করো যে 2 b square equal 9 ac। ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক, কিন্তু মন দিয়ে করবে। এর পরেরটাও খুব ইম্পর্টেন্ট অঙ্ক আছে, মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক আছে। তো বলেছে সমীকরণের একটি বীজ অপরটির যেটা বইতে বলেছে দ্বিগুণ। তো সাধারণত আমরা বীজগুলোকে আলফা বিটা ধরি, কিন্তু যেহেতু একে একটা বীজ আর একটা দ্বিগুণ বলেছে, তাহলে ধরিলাম একটি বীজ এক্স আলফা, এক্স নয় আলফা, তাহলে অপরটি হবে টু আলফা, যেহেতু দ্বিগুণ বলেছে। একটি বীজ যেহেতু আলফা ধরেছি আর একটি বীজ দ্বিগুণ হবে টু আলফা হবে। এবারে আমরা কি জানি, বীজ দ্বয়ের সমষ্টি মাইনাস বি বাই এ, আদর্শ সমীকরণের ক্ষেত্রে দ্বিঘাত সমীকরণ, যেটা মানে a x square plus b x plus c যে সমীকরণটা, সেই সমীকরণের ক্ষেত্রে দুটো বীজদ্বয়ের সমষ্টি হয় মাইনাস বি বাই এ, এই মাইনাসটা হচ্ছে সূত্রে। তো এখানে বীজ দুটো কী কী ধরেছি, একটা আলফা একটা টু আলফা, তাহলে আলফা প্লাস টু আলফা সমান মাইনাস বি বাই এ, তাহলে থ্রি আলফা সমান মাইনাস বি বাই এ, তাহলে আলফা সমান এই গুণটা নিচে চলে গেল থ্রি, তাহলে আলফা এদিকে স্কোয়ার করলাম, তাহলে এদিকে পুরো স্কোয়ার হলো, মাইনাস এ স্কোয়ার প্লাস হয়ে যায়, আর three a square nine a square হয়ে গেল। এবারে আবার আমরা জানি যে কোনো আদর্শ সমীকরণের ক্ষেত্রে দ্বিঘাত সমীকরণের বীজদ্বয়ের গুণফল হয় সি বাই এ, আর এখানেও সমীকরণটাও দেওয়া ছিল আদর্শ সমীকরণ, তাই বীজদ্বয়ের গুণফল মানে আলফা গুণ বিটা যদি হয়, কিন্তু এখানে দুটো বীজ কী ধরেছি, একটা আলফা একটা টু আলফা, তাহলে বিটার জায়গায় লিখবো টু আলফা, তাহলে টু আলফা স্কোয়ার সমান এত, আলফা স্কোয়ার সমান টু নিচে চলে গেল। এবার দেখো এটাও alpha square c square by two আর এটাও alpha square b square by nine a square, তাহলে 1 নম্বর এবং 2 নম্বর আমরা তুলনা করে লিখতে পাই, তুলনা করে লিখে এটা লিখবো আমরা 1 নম্বর 2 নম্বর সমীকরণ তুলনা করে পাই এটা, এইটা ইকুয়াল এটা, অর্থাৎ b square minus nine a square equal আমরা লিখবো সি বাই টু এ। এবারে পরের লাইনে আমরা লিখবো, এবারে আমরা লিখতে পারি যেটা বললাম এর একটা এর একটা তুলে দিলাম, তাহলে এখানে থাকলো নাইন এ আর এ চলে গেলে টু, তাহলে b square by nine a equal c by two. এবারে কোনাকুনি গুণ করলাম, বজ্র গুণন বা ক্রস মাল্টিপ্লিকেশান, তাহলে two b square equal nine a c, আর এটি আমাদের প্রমাণ করতে বলেছে, তাহলে প্রমাণিত, এটা প্রমাণ করতে বলেছিল। ভীষণ ইম্পর্টেন্ট অঙ্ক আছে। এরপরেরটাতে আছে দুটি ক্রমিক ধনাত্মক অযুগ্ম সংখ্যার গুণফল 143 হলে সমীকরণটি গঠন করো এবং শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করে সংখ্যা দুটি নির্ণয় করো, মানে সমাধান করো। বলেছে ধনাত্মক অযুগ্ম সংখ্যার গুণফল এবং শ্রীধর আচার্য, এই কথাগুলো বুঝতে হবে। দেখো খুব সহজে একটা করতে পারি, এটাই করবে তোমরা, দুটো আমি পদ্ধতি করে দিচ্ছি, এটা একদম সহজ, এটাই করবে। তো ধরিলাম প্রথম সংখ্যাটি সমান এক্স, অতএব পরের সংখ্যাটি, প্রথম সংখ্যাটি মানে কি, যেটা বলেছে প্রথম, যেটা বলেছে অযুগ্ম, যেটা বলেছে সেটাই লিখবে। ধরিলাম প্রথম নির্ণয়, এরকম লিখবে অযুগ্ম সংখ্যাটি, অতএব পরেরটি হবে টু বেশি। কেন দেখো, ধরো নাইনের পরে 11 কত বেশি, টু বেশি, ইলেভেনের পরে 13 কত বেশি, টু বেশি, বা নাইনের আগে 7 কত কম, টু কম, বা সেভেনের পরে 9 কত বেশি, টু বেশি। অর্থাৎ ছোট সংখ্যাটি যে অযুগ্ম সংখ্যাটি এক্স ধরলাম, পরের সংখ্যাটি আমরা হবে তাহলে কত, এক্স প্লাস টু।
দেখো সংখ্যা দুটির গুণফল বলেছে 143, তাহলে একটা আমরা এক্স পেয়েছি আর একটা এক্স প্লাস 2 পেয়েছি, তাহলে গুণ করলে 143 143। এবার আমরা গুণ করে দিলাম এক্স স্কোয়ার প্লাস 2x, এই 143 এতে চলে গেল। এবার আমরা কি করব, শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করব। শ্রীধর আচার্যের সূত্রটা কি জানি? এবার আমরা শ্রীধর আচার্যের সূত্র প্রয়োগ করব। শ্রীধর আচার্যের সূত্রে সমাধান করতে গেলে আমরা কি জানি যে এটাই x equal minus b plus minus b square minus 4ac by 2a। এখানে এ কত বি কত, মানে এক্স স্কোয়ারের কাছে যেটা থাকে এ, এক্সের কাছে যেটা থাকে বি, আর যেটাতে এক্স থাকে না তাকে বলে সি। বুঝতে পেরেছো? যেমন এই অঙ্কের ক্ষেত্রে তাহলে এখানে এ আছে কত 1, এক্স স্কোয়ারের কাছে কিছু নেই মানে 1, এক্সের কাছে আছে 2, তাহলে বি আছে কত 2 এবং সি আছে -143। এইটা আমরা শুধু বসিয়ে দেবো, এটা আমরা শুধু বসিয়ে দেবো এইখানটায়, বুঝতে পেরেছো? বসিয়ে দিলে আমাদের উত্তরটা পেয়ে যাবে, ঠিক আছে? এই যে আর এই মাইনাসটা আছে সূত্রের জন্য, minus b plus minus b square minus 4ac by 2a বসিয়ে দিলাম। এবার তোমরা ধীরে ধীরে কাজ করে যাবে, কাজ করলে পেয়ে যাবে। এবার এখানে একটা কথা বলি, এখানে আমরা শুধু প্লাসটা নেব কেন, মাইনাসটা নেব না? কারণ বইতে বলে দিয়েছিল সংখ্যাটি হচ্ছে ধনাত্মক, বইতে এখানে বলে দিয়েছে সংখ্যাটি কি ধনাত্মক, সেই জন্য আমরা আর মাইনাসটা নেব না, প্লাসটা নেব। সেই পর্যন্ত আমরা শেষ পর্যন্ত কী পেলাম, পেলাম একটা 11। তাহলে প্রথম সংখ্যাটি হবে 11, আর পরেরটা কী ছিল, তার থেকে 2 বেশি ছিল, এই যে তার থেকে একটা পরেরটা কী ছিল 2 বেশি, তাহলে 11 প্লাস 2 তাহলে কত হবে 13, তাহলে নির্ণয় উত্তর হলো 13। এটা সহজ পদ্ধতি, তোমরা এটাই করবে। এছাড়া তোমাদের আর একটা পদ্ধতি করাচ্ছি, নিয়ম, এটা জানার জন্য, এটা হচ্ছে অরিজিনাল নিয়ম। যে কোনো অযুগ্ম সংখ্যাকে প্রকাশ করতে গেলে 2x plus 1 দিতে হয়, আর তার আগের সংখ্যাটা হবে 2x minus 1, বা তার পরের সংখ্যাটা হবে 2x plus 3, কিন্তু আমরা আগেরটা দেবো তাহলে সুবিধে হবে। কিন্তু এটাতেও পুরো নম্বর দেবে, কোনো নম্বর কাটবে না। এটাও শোনার জন্য বলছি একটা। তাহলে কত হলো ক্রমিক যে অযুগ্ম সংখ্যা দুটো, একটা 2x plus 1, একটা 2x minus 1, মানে এটা তার আগেরটা। এবারে দুটো গুণফল সমান এত, যা যা বলেছে এটা করলাম, তারপরে সেই একই নিয়মে গুণ করব, তারপরে সেই একই নিয়মে আমরা শ্রীধর আচার্যের সূত্র করব, করে উত্তরটা বেরিয়ে যাবে। বুঝতে পেরেছি? উত্তর বেরোবে না, এক্সের মানে বেরোবে, এটা কিন্তু উত্তর বেরোবে না। এক্সটা এখানে দেখো, আমরা যেটা এক্সটা কিন্তু উত্তর নয়, সংখ্যাটা হচ্ছে 2x plus 1, তাহলে আমাদের এক্সের মান বের করেছি, মানে আরেকটা যে পদ্ধতি বলছি, তাহলে সংখ্যাটি কত হবে 2x plus 1 একটা এক্সের জায়গায় বসিয়ে দেবো 13, আর একটা 2x minus 1 এক্সের জায়গায় 6 যেটা পেয়েছি বসিয়ে দেবো 11, এটা হলো উত্তর। তবে তোমরা এটা করবে, এটা খুব সহজ পদ্ধতি। ঠিক আছে, এই অঙ্কটা আছে, একটু লক্ষ্য করে দেখো, আমরা করণ নিরসন করতে গেলে যেই সংখ্যা আছে উল্টো চিহ্ন দিয়ে উপরে এবং নিচে গুণ করেছি, প্রত্যেকটা উল্টো চিহ্ন দিয়ে গুণ করেছি। এবার এটা a plus b minus b square minus b square, এটাও একই রকম, এটাও একই রকম। আর এখানে উপরে এটা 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 গুণ করে দিয়েছি, এটা এটা গুণ করেছি, ধীর স্থিরভাবে শুধু গুণ করতে হবে, আর কিছু না, ধীর স্থিরভাবে গুণ করতে হবে। এটা অন্যভাবেও করা যায়, দরকার নেই, এটাই সব থেকে সহজ পদ্ধতি। এবার আমরা জানি বর্গমূল 2 স্কোয়ার 2 হয়, বর্গমূল 3 স্কোয়ার 3 হয়, বর্গমূল 2 শুধু 2 স্কোয়ার 4 হয়, বর্গমূল এরকম করে আমরা করে দিয়েছি। এবারে খেয়াল করে দেখবে এখানে 3টা কিন্তু বড় আছে 2 এবং 3 থেকে, তাহলে -1। এখানেও বুঝতে পেরেছো 4 বড় আছে, 4 বড়, তাহলে এখানে +1, এখানে 9 বড়, তাহলে এখানে +1। কিন্তু এখানে খেয়াল রাখতে হবে, আবার বলছি, এখানে 3টা বড় তাহলে -1, এখানে 4 বড় +1, এখানে 9 বড় তাহলে +1, কিন্তু এখানে -1। অর্থাৎ এই -1 থাকার জন্য এই চিহ্নগুলো চেঞ্জ হয়ে যায়, এটা মাইনাস হবে, এটা প্লাস হবে, বুঝতে পেরেছো? আর এখানে এর মেন লাইনে মাইনাস থাকলে এটা কী হয়ে যাবে, চিহ্ন চেঞ্জ হবে। যখন এটা মেন এখানে মাইনাস আছে তখন ব্র্যাকেট উঠলে এটা চেঞ্জ হবে, আর প্লাস আছে চেঞ্জ হবে না, এটা কাটাকাটি করে পেলাম 0, এটা হয়ে গেল উত্তর। এরপরে যে অঙ্কটা আছে, এরপরে 8-এর একেরটাতে আছে b plus c minus a into x equal c plus a minus b into y equal a plus b minus c into z equal 2 হলে দেখাতে বলেছে, এই অংশটা মান নির্ণয় করতে বলেছে। তো এখন এটা সমান এটা, এটা সমান এটা, যেহেতু 2 আছে তাহলে এক্সের সঙ্গে যেটা গুণ থাকে এই 2 এর নিচে চলে আসবে, তাহলে এক্স সমান হবে 2 বাই এটা, ওয়াই সমান হবে 2 বাই এটা, জেড সমান হবে 2 বাই এটা। এটা আমরা এক্স ওয়াই জেড এর মান পেয়ে গেলাম। এবারে যার মানটা বের করতে হবে, যেটা প্রশ্নে যেটা আছে দেখাও যে এটা সমান এ বি সি, এটা দেখাতে হবে, সেটা আগে আমরা বাম পক্ষটাতে করি, বাম পক্ষে এটা দেওয়া আছে, তো এক্সের জায়গায় আমরা বসাবো এটা, ওয়াই জায়গায় এটা বসাবো, জেডের জায়গায় এটা বসাবো, শুধু এখানে বসিয়ে যাবো আর কিছু না, ঠিক আছে। এরপরে দেখো এক্সের জায়গায় ওয়াই জায়গায় যদি আমরা বসিয়ে দিই, এখানে এই ওয়ানের নিচে যদি কোনো ভগ্নাংশ থাকে সেটা কী হয়ে যায়, উল্টে যায়, আমরা জানি। দেখো লক্ষ্য করে 2টা নিচে নেমে গেছে আর এটা উপরে উঠে গেছে, প্রত্যেকটা এইভাবে করেছি, ভগ্নাংশ যদি ওয়ানের নিচে থাকে উল্টে যায়, ঠিক আছে। এরপরে দেখো আমরা এই যে 2 2 লসাগু করেছি, যেহেতু লসাগু মিলে গেছে তাহলে এগুলো যোগ হবে, এগুলো যোগ হবে, এগুলো যোগ হবে। এখানে যোগ করতে গিয়ে দেখা গেছে যে বি প্লাস একবার আছে, মাইনাস একবার আছে, সি দুবার প্লাস আছে, বুঝতে পেরেছো, আর এ একবার প্লাস মাইনাস আছে, তাহলে এ আর বিটা কেটে গেল, সি দুবার থাকার জন্য কাটলো না। এখানে এ দুবার প্লাস আছে আর বি একবার প্লাস মাইনাস, সি একবার প্লাস মাইনাস, ওই জন্য বি আর সি কেটে গেলো, এ কাটলো না। আর এখানে বি দুবার প্লাস আছে, সেই জন্য plus b plus b 2 b এইভাবে হয়ে গেল। এবারে 2 2 কেটে দিলাম, তাহলে এখানে এ, এখানে বি, এখানে সি থাকলো, অর্থাৎ এ বি সি। আর ডান পক্ষ আমাদের এটাই প্রমাণ করতে বলেছিল, দেখা হচ্ছে ডান পক্ষ সমান এ বি সি, এটা হয়ে গেল। বুঝতে পেরেছো বন্ধুরা? এটা হয়ে গেল। এরপরে আটের দুয়েরটা, আটের দুয়েরটাতে আছে, আটের দুয়েরটাতে কি আছে, এ is to B সমান সি is to D সমান ই is to F হলে, বুঝতে পেরেছো? এবারে দেখাতে বলেছে এটা ইকুয়াল এটা দেখাতে বলেছে, এটা এটা সমান এটা দেখাতে বলেছে, এটা ডান পক্ষ এটা বাম পক্ষ। এখন আমরা প্রথমে কি করব, এটা বা অনুপাত এটা, এটা অনুপাত এটা, অনুপাত এটা থাকলে আমরা এত বাই এত, এ বাই বি সমান সি বাই ডি সমান ই বাই এফ সমান কে ধরলাম, কে not equal 0। এখান থেকে আমরা যেহেতু দেখো উপরে নিচে কোনো মিল নেই, তখন আমরা এ থেকে এ সমান বি কে, সি সমান ডি কে, ই সমান এফ কে আমরা বের করে নিয়েছি।
এবারে এই যে অংশটা আছে বাম পক্ষে, যেখানে এ বি সির মানগুলো শুধু বসিয়ে দেবো, কিউ থাকলে কিউ করবো, স্কোয়ার থাকলে স্কোয়ার করবো, শুধু বসিয়ে দিয়েছি আর কিছুই না, বুঝতে পেরেছো? এবারে এই অংশটাতে লক্ষ্য করে দেখো কে কিউ প্রত্যেকটাতে আছে, কে কিউ চলে গেল, তাহলে এটা পড়ে থাকলো, আর এটা তো কিছুই মান বসানো নেই, সেটা পড়ে থাকলো। এবার এই পুরোটা সমান হয়ে গেছে, তাহলে 1, এটা চলে গেল, এটা কেটে গেল, তাহলে কে কিউ অনুপাত 1। এবারে ডান পক্ষে যেটা আছে দেখো, ডান পক্ষে এটা প্রমাণ করতে বলেছে, আমরা এ সি যেগুলো মান পেয়েছি বসিয়েছি, বি ডি এফ এর মান পাইনি বসাইনি, এগুলো বসিয়ে দিয়েছি। এবার এখানে দেখো K into K into K মানে কে কিউ, আর বাকিগুলো থাকলো, এখানেও দেখো মিলে গেছে, তাহলে এটা চলে গেল কে কিউ অনুপাত 1। তাহলে ডান পক্ষেও কে কিউ অনুপাত 1 পেয়েছি আর বাম পক্ষেও কে কিউ অনুপাত 1 পেয়েছি, তাহলে আমরা বলতে পারি বাম পক্ষ অনুপাত বাম পক্ষ ডান পক্ষ প্রমাণিত। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। তো বন্ধুরা যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছো, প্লিজ প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো বন্ধুরা, লাইক ও কমেন্ট করতে ভুলো না। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করে এইভাবে এবিটি এবং পর্ষদের সমস্ত গণিত পেজের বড় প্রশ্নগুলো উত্তর করে দিচ্ছি এবং ছোট প্রশ্ন করে দিচ্ছি, এবং লাইফ সায়েন্সেরও বড় প্রশ্ন ছোট প্রশ্ন করে দিচ্ছি, ভৌতবিজ্ঞানেরও করে দিচ্ছি। তাই বন্ধুরা প্লিজ প্লিজ তোমাদের কাছ থেকে শুধু এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করবো যে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করবে, লাইক ও কমেন্ট করতে ভুলবে না। আর বড়রা যারা দেখছেন প্লিজ প্লিজ আশীর্বাদ করুন এবং সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু আশীর্বাদ করুন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই খুব খুব ভালো থেকো বন্ধুরা। আর যারা পরীক্ষা দিচ্ছ সবার পরীক্ষা ভালো হোক, সবাই খুব সুস্থ থাকো, সবার ভবিষ্যৎ ভালো হোক, এবং অবশ্যই আমার চ্যানেলটি ফলো করতে থাকো। আর দু একদিনের মধ্যে একদম ফাইনাল এবং কড়ক সাজেশান আসতে চলেছে, লেটেস্ট সাজেশান দিচ্ছি মাধ্যমিক 2025 সালের জন্য, গণিত, ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান সব কিছুই। তাই আমার ইউটিউব চ্যানেলটি ফলো করতে থাকো বন্ধুরা। সবাই ভালো থাকো, সবার ভবিষ্যৎ ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।